ইন্ডিয়ার কথাটা আমরা বলছিলাম এবং আপনি বলছিলেন যে ২০১২ সালের পরে বা র‍্যাব হচ্ছে প্রথম ইউনিট বা প্রথম সংস্থা যেটাকে ইন্ডিয়া পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নেয়।
পুরোপুরি কন্ট্রোলে নিয়ে নিছে।
তারপরে আর কাকে কাকে কন্ট্রোলে নিয়েছে? বাংলাদেশ সেনাবাহিনী এই ৫ আগস্টের আগে কি পুরোটা ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল? আমরা যেটা জানতে পেরেছি আমাদের বিভিন্ন ইন্টারভিউতে, আমি একটু শেষ করি প্রশ্নটা।
শোনেন আর্মি আর হুম, হুম, হুম।
আমরা যেটা জানতে পেরেছি আমাদের ইন্টারভিউতে সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং অনেক চেঞ্জ হয়ে গিয়েছে গত হাসিনা আমলে। আগে যেমন গ্রিনল্যান্ড, উলফল্যান্ড থিওরিতে ইন্ডিয়াকে শত্রু জ্ঞান করে একটা ট্রেনিং পরিচালিত হতো, ওটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। মানে আর্মিও কি ইন্ডিয়ার কন্ট্রোলে ছিল আগে নাকি এখনো আছে?
শোনেন, আর্মি তো ইন্ডিয়ার কন্ট্রোলে নাই, কিন্তু আর্মির সিনিয়র অফিসার যারা আছে তারা ইন্ডিয়ার কন্ট্রোলে আছে। আমি নিজে সাক্ষী যার।
না, যদি সিনিয়র অফিসাররা আর্মির কন্ট্রোলে থাকে তাহলে আর আর্মির কন্ট্রোল আবার ইন্ডিয়ার কাছে নাই কিভাবে?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি হচ্ছে যে নাই কিভাবে, সেটা হচ্ছে যখন মনে করেন যে ৫ই আগস্টের আগে ৪ তারিখে যখন সেনাপ্রধান ইন্টারভিউ যখন ইয়াটা দেয়, তখন কিন্তু প্রথম ১৫ মিনিট কিন্তু ছাত্রদেরকে সন্ত্রাসী বলে উনি আখ্যা দিছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, সন্ত্রাসী বলে আখ্যা দিছে যে সন্ত্রাসী এই করতেছে, সেই করতেছে।
আচ্ছা।
তারপরে যখন অফিসাররা এটা নিয়ে প্রোটেস্ট করা শুরু করলো, উনার সুর তখন চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা।
এইটাই হচ্ছে যে আর্মি বসদের কন্ট্রোল করতেছে কিন্তু আর্মিকে কন্ট্রোল করতে পারতেছে না। কারণ আর্মির যে জুনিয়র অফিসার এবং ইয়ারা, they are in line with the people.
Hmm, hmm, hmm.
So এখন বসদেরকে control.
মানে মানে এটা তো উল্টা হওয়ার কথা। কারণ এই ১৭ বছরে তো আর্মির মানে আমরা যেটা দেখেছি যে প্রশাসনে, পুলিশে আওয়ামী লীগ, সব আওয়ামী লীগ ভেরিফাইড ছাত্রলীগকে নিয়োগ করেছে। আর্মিতে এটা করেনি তারা নাকি?
Correct, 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 correct. হ্যাঁ,
তো আর্মিতে এই নিয়োগটা করে নাই? আর্মিতে যখন এই গত ১৭ বছরে মানে মিড অফিসার কারা? যারা আওয়ামী লীগ আমলে নিয়োগ পেয়েছে, তাই না? ২০০৯ থেকে যারা হয়তোবা নিয়োগ পেয়েছে, ১০-১৫ বছর এখন জবের অভিজ্ঞতা আছে।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
তো এই আর্মিতে নিয়োগের সময় কি আওয়ামী লীগ, ছাত্রলীগ, টাত্রলীগ বা আওয়ামী লীগ পরিবারের এদেরকেই সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে নিয়োগ করে নাই? ক্যাডেট হিসেবে নিয়োগ করে নাই?
না, এখানে সরাসরি যেটা আমি যেটা জেনেছি এবং কিছুটা আমার অভিজ্ঞতা থেকে যেটা বলছি সেটা হচ্ছে আর্মিতে আইএসএসবি দিয়েছে।
জি।
ওই আইএসএসবি স্ট্যান্ডার্ড এর মধ্যে মানে ইন্ডিভিজুয়াল কেসে কিছু ম্যানিপুলেশন হইতে পারে। বাট অরিজিনাল যেটা হইছে সবাই আইএসএসবি দিয়েছে।
হুম, হুম।
তারপরে যখন ভেরিফিকেশন হয়, আমাদের যেটা হতো সেটা হচ্ছে আমরা আইএসএসবি তে কোয়ালিফাই করলাম।
হুম।
আর্মিতে ঢোকা, বিএমএ তে ঢোকার আগে আমাদের একটা পুলিশ ভেরিফিকেশন হতো।
হ্যাঁ, হ্যাঁ।
পুলিশ গিয়ে ওখানে গিয়ে ভেরিফাই করে আসতো।
রাইট।
বাট এখন এটা করছে হচ্ছে গোয়েন্দা সংস্থারা মানে এটা ভেরিফিকেশন করবে।
রাইট।
কারো ফ্যামিলিতে যদি বিএনপির কেউ থাকে, জামায়াতের কেউ থাকে, তারা ইয়া করতে পারবে না।
তাহলে আমার প্রশ্নটা ওইখানেই।
তো
তাইলে পরে মিড অফিসাররাও তো ইন্ডিয়া বা আওয়ামী লীগের প্রতি সিম্প্যাথাইজ থাকার কথা।
না, না, সিম্প্যাথাইজ থাকার কথা না।
হয় নাই কেন?
এইজন্য সেটা হচ্ছে তারা আওয়ামী ফ্যামিলির মধ্যে কিছু তো আছেই। বাট 100% না।
হুম, হুম।
মেইনলি হচ্ছে যারা বিএনপি বা আওয়ামী লীগের সাথে অ্যাফিলিয়েটেড ফ্যামিলি, তাদেরকে নেয় নাই। সো আপনি এই লটটাকে আমি বলবো আগের মতোই লট, শুধু বিএনপি রাজনৈতিক দলের ইয়ার আসছে না, বাকি সব নিউট্রাল বডি থেকে আসছে, শুধু কিছু আওয়ামী লীগের ফ্যামিলি থেকে আসছে। সো এটাকে আপনি পুরোপুরি আওয়ামী লীগের বলতে পারেন না।
হুম, হুম, হুম। আচ্ছা, ঠিক আছে।